বিরিয়ানি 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 লাভাররা কোথায় একটু প্লিজ দেখা দিয়ে যাবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন লাইক করে আর কি। তো আজকে আমি তোমাদের সামনে একদম ঘরোয়া উপকরণে একদম হোমমেড চিকেন বিরিয়ানি নিয়ে চলে এসেছি। তো বিরিয়ানিটা তোমরা দেখো রেসিপিটা আমি কীভাবে কি রান্না করি। তো এই রান্নাটা অনেক টেস্টি হয়, এর আগেও আমি এই ভিডিও পোস্ট করেছিলাম, তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে সেই ভিডিওতে। তো আজকে আরও একবার এই ভিডিও নিয়ে চলে আসলাম, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমেই আমি আগে চিকেনগুলো সুন্দর করে একটু কেটে নিলাম, যেহেতু অনেক বড় বড় চিকেন ছিল এই কারণে। তো এর মধ্যে এবার এবার সামান্য পরিমাণে লবণ লবণ দিলাম আর একটুখানি হলুদ দিলাম। তো বিরিয়ানিতে সাধারণত কেউ হলুদ দেয় না, কিন্তু আমি একটু দিলাম, দিলে বেশ ভালো লাগে আর কি, মানে পরিপূর্ণ একটা ব্যাপার লাগে ওই কারণে। তো তার উপরে আমি এবার দিলাম বিরিয়ানি যে মশলাটা সানরাইজের, ওটা দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস। তো এইগুলো দেওয়ার পরে আমি দিচ্ছি বাটা মশলা। এর মধ্যে একসঙ্গে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে পেস্ট করা আছে, তো ওটা একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা বাটা। তো এটা দেওয়ার পর একটু সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। তো এটা মাখিয়ে আমি এক দু ঘন্টা মতো রেখে দেবো ফ্রিজে, ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো, তাহলে সুন্দর মশলাগুলো চিকেনের ভেতরে ঢুকে যাবে। তো আমি বেশিরভাগ সময় রান্নাবান্না যে ভিডিওগুলো পোস্ট করি ওগুলো আমি একটু টাইম নিয়ে করারই চেষ্টা করি, যাতে একটু ভালো হয় আর কি, ওই কারণে। তো এই যে সুন্দরভাবে আমি মাখিয়ে টাখিয়ে ফ্রিজে রেখে দেবো। তারপর এটা চলে আসলাম পুরোপুরি সন্ধ্যাবেলায়। তো বিরিয়ানিটা আজকে আমরা রাতে খাবো, ওই কারণে সন্ধ্যাবেলায় রান্নাবান্না নিয়ে চলে আসলাম। তো প্রথমে এই যে বাসমতি চালটা আমি এক ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, তো ওটা এবার আমি দিয়ে দিলাম হাঁড়িতে ভাতের জন্য। তো নাইনটি পার্সেন্ট মতো করে নেবো আর দশ পার্সেন্ট ভাপে দেবো আর কি। তো চালটা দেওয়ার পরে এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিলাম, তার মধ্যে ছিল তেজপাতা, একটা ছিল স্টার আনিস, আর এই যে জয়ত্রী জায়ফল, ওটা ছিল জয়ত্রী। আর এবার দিয়ে দিলাম সাদা জিরে। আর জায়ফলটা আমি একটুখানি গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দেবো, তাহলে ফ্লেভারটা ভাতের সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। তো এই যে জায়ফলটা কত সুন্দর না, একদম চকচকে, তো বেশ ভালো লাগছিল দেখতে। আর এরপরে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, তার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ। তো এগুলো দিয়ে সুন্দর করে ভাতটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো, ভাতটা ওদিকে হতে থাক। তার পাশাপাশি আমি এদিকে বেরেস্তাটা করে নেব। তো সেই জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি গরম তেলে, তো এর মধ্যে লবণ দেবো না, লবণ দিলে বেরেস্তা হয় না, তোমরা সবাই জানো, তাও একবার বললাম। তো এই যে সুন্দরভাবে বেরেস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এটা আবার নামিয়ে একটু ঠান্ডা করে নেবো, তাহলে ঝরঝরে হয়ে যাবে, মানে শুকনো খড়খড়ে হয়ে যাবে আর কি। তো এই যে সুন্দরভাবে আমি কড়াই থেকে কাচিয়ে কুচিয়ে নিচ্ছি, একটু রাখা যাবে না, মানে সঞ্চয় হতে হবে এই কারণে আর কি। তো তারপর এই তেলের মধ্যে আমি চিকেনটা তৈরি করে নেব। তো এই যে ম্যারিনেট করে যে চিকেনটা ছিল ওটা আবার দিয়ে দিলাম। তো প্রথমে একটুখানি চিকেনগুলো একটু ভাজা ভাজা করে নেব, তারপরে জল দেবো। তো প্রথমে মানে একটু সুন্দর করে ভাজা ভাজা করলে কি বেশ ভালো লাগে খেতে।
তো এই যে মাংসটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এবার এক মানে দু পিঠ সুন্দর করে একটু নেড়ে চেড়ে একটু ভেজে ঠেজে নেব। তো তোমাদের প্রথমে বলে রাখি, ঘরের মেয়ে পিউ আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো ইন্ট্রো সবার আগে দেয় আর আমি দিলাম মিডিলের মানে শেষের দিকে প্রায়, তো কিছু মনে করো না। প্রথম মানে নতুন নতুন চ্যানেল খুলেছি তো ওই জন্য কী বলতে কী বলছি কী করছি কিছুই নিজেও জানি না, খুব উত্তেজিত হয়ে আছে আর কি। তো এই যে চিকেনগুলো আমার সুন্দরভাবে ভাজাভাজি কমপ্লিট। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো জল। তো জল দিয়ে চিকেনটা আবার সেদ্ধর জন্য ছেড়ে দেবো। আর এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, কারণ কি অনেক বড় বড় চিকেনগুলো, লেগ পিসগুলো দেখতেই পাচ্ছ কত বড় বড়। তো হাড়গুলো ভেতরগুলো যাতে সেদ্ধ হয় সুন্দরভাবে ওই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। মানে ঢাকা দিয়ে পনেরো কুড়ি মিনিট মতো করলেই হয়ে যাবে। তো এটা আবার সুন্দর করে যে দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এখানে দুটো ডিমও দিয়ে দিলাম, ডিম আর আলুগুলো। তো ডিম আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে একটুখানি, মানে আলুটা অল্প সেদ্ধ করে নিয়েছিলাম আর ডিমটা ভালোই করে নিয়েছিলাম। আর আমি ভাজিনি এগুলো আলাদা করে, এর মধ্যেই মশলার মধ্যে দিয়ে একবারে কষিয়ে নেব, কারণ আলাদা করে আর ভাজার মানে ধৈর্য নেই, অনেকটা রাত হয়ে গেছিলো ওই কারণে আর কি। তো এই যে ডিম আলুটা দিয়ে এবার সুন্দর করে মাংসের সাথে এটাকে কষিয়ে টষিয়ে নিয়ে এটা তৈরি করে নিয়েছি। এরপরে চলে আসলাম লেয়ারটা করার জন্য, বিরিয়ানি যেটা প্রসেসটা আর কি সেটা করার জন্য। তো সেটার জন্য প্রথমেই কড়াই নিয়ে নিয়েছি একটা। আমি আজকে কড়াইতে লেয়ারটা করব, মানে বিরিয়ানির যেটা আর কি সেটা করব। তো কড়াইতে প্রথমে একটুখানি ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা দেওয়ার পরে এরপরে একটুখানি ব্রাশ করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম ওই যে রাইসটা যেটা করে রেখেছিলাম নাইনটি পারসেন্ট, তো এই রাইসটা দিয়ে দিলাম। গরম মশলাগুলো এর মধ্যেই আছে, থাক সমস্যা নেই, গরম মশলাগুলো থাকলে বেশ ভালোই লাগবে। তো তারপরে এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেন, আলু, ডিম আমি সব এই লেয়ারের মধ্যে দেবো। আমি আমি এটা দুটো লেয়ারে করেছিলাম, তো সবগুলো এইটার মধ্যে দিয়ে দেবো। এর উপরে শুধু এবার ভাত দিয়ে দেবো ব্যাস। মানে খুব বেশি লেয়ার করিনি আমি, যেহেতু অল্প খাবার, অল্পর মধ্যে দুজনের দুটো মানুষের আর কতটাই লাগে, ওই কারণে অল্প জিনিস বলে একটা মানে দুটো লেয়ারই করে নিয়েছি। তো এই যে চিকেন, ডিম, আলু সব দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। এর মধ্যে এবার দিয়ে দেবো আবার একটু গরম মানে সানরাইজের যে বিরিয়ানি মশলাটা, ওই মশলাটা। তো তারপরে দিয়ে দেবো একটুখানি বেরেস্তা, হ্যাঁ অল্প বেরেস্তা দিয়ে দেবো। আর আগে থেকে আমি এখানে কেশরি যে পাউডারটা হয় সেটা একটু দুধের মধ্যে ভিজিয়ে তার মধ্যে ভিনিগার, মিঠা যে আতরটা ওটা আর গোলাপ জল, তো ভিনিগার না সরি কেওড়া জল, তো এগুলো আমি আগে থেকেই মিক্সড করে রেখে দিয়েছিলাম একসাথে, ওটা দেখানো হয়নি তোমাদের। তো তারপরে আমি আবারও ভাতটা দিয়ে দিলাম। তো ভাতটা দেওয়ার পর এখানে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। তারপরে ওই যে যেটা গোলাপ জল সব যেটা একসাথে মিক্সড ছিল ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে চিকেনের যে গ্রেভিটা ছিল একটু ওটাও দিয়ে দিলাম। তো তারপরে একটু ঘি দিয়ে দিলাম।
তো ঘি দিলে বিরিয়ানির ফ্লেভারটা বেশ সুন্দর হয়। তো অনেকটা পরিমাণেই বেশ ঘি পড়ে গেছে, তো পুরোটাই দিয়ে দিয়েছি, আর তুলিনি, ভাতের মধ্যে থেকে আর তুলিনি, রেখে ওটাই দিয়ে দিয়েছি। তো এরপরে যে বেরেস্তাটা ছিল ওটা পুরোটা দিয়ে দিলাম। ব্যাস আমার লেয়ার কমপ্লিট। এবারে এটা আমি ঢাকা দিয়ে মানে আধ ঘন্টা মতো একদম লো ফ্লেমে রান্না করব। হ্যাঁ, তো প্রথমে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তারপরে এই কড়াইটা বসিয়েছি। কড়াইটা না অনেক মোটা, ওই জন্য সমস্যা হয়নি। তো বিরিয়ানি আমার কমপ্লিট। এরপরে মানে বাড়তে চলে এসেছি খাওয়ার জন্য। তো এই যে সুন্দরভাবে বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে না দেখতে। আর আলাদা করে আমি এদিকে স্যালাড কেটে রেখেছিলাম, শসা পেঁয়াজ। তো বিরিয়ানিটা পুরো দোকানের মতো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল আজকে বিরিয়ানিটা। এর আগেও অনেকবার বানিয়েছি, তো আজকেরটা অনেক টেস্টি হয়েছিল, জানি না কেন। তো এই যে ফাইনালি বিরিয়ানি লুকটা কেমন হয়েছে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।